আমার এক আত্মীয়কে জাদু করে, এটা শোনার জন্য কোনো গণকের কাছে গেল, এতে কি পাপ হবে? মোবাইল ব্যাংকিংয়ে লেনদেনে যে এজেন্ট যে কমিশন কমিশন পায় তা হালাল কিনা? স্ত্রীকে তালাক দিয়ে তওবা করে সংসার করলে গুনাহ হবে? প্রত্যেক মুসলিম ব্যক্তির কোন ধরনের জ্ঞান থাকা আবশ্যক? সতর বের হলে ওযু ভাঙবে কিনা? আপনার একটা ভিডিওতে দেখছিলাম মেয়েরা প্লাজো পরতে পারবে, কিন্তু এতে তো টাকনু খোলা থাকে। মেয়েদের লাশ কে বহন করতে পারবে? বাংলাদেশে পোস্ট অফিসে টাকা বিনিয়োগ রেখে মুনাফা হালাল নাকি হারাম? আমি জাহাজে চাকরি করি, আমি কি স্থায়ী মুসাফির? বিবাহের মহারণা হুজুর যখন বিয়ে পড়িয়েছেন তখন মজলিসে উল্লেখ করেছেন পঁচিশ হাজার টাকা, কিন্তু কাবিননামা কাজে লিখেছেন পাঁচ লক্ষ টাকা। বরের কত টাকা পরিশোধ করতে হবে? অনেকেই আমার কাছে এসে ফেসবুকে জিমেইল কিংবা ইউটিউব খোলার জন্য বলেন, এক্ষেত্রে তারা যদি এগুলো দিয়ে গুনার কাজ করে তাহলে আমার কি পাপ হবে? আফনান করিম শারমি, আপনি জানতে চেয়েছেন মেয়েদের লাশ কে বহন করতে পারবে? যে কেউ বহন করতে পারবে, অসুবিধা নেই। লাশ বহন করার জন্য মাহরাম হতে হবে এমন কোনো কথা নেই, তবে মাহরাম না থাকলে তারা অবশ্যই ধরা উত্তম হবে, এতে কোনো সন্দেহ নেই। আমি জাহাজে চাকরি করি, আমি কি স্থায়ী মুসাফির? আমি কি সবসময় কসর আদায় করবো? জি, জাহাজ যতদিন থাকবেন ততদিন আপনি স্থায়ী মুসাফির থাকবেন এবং কসর আদায় করবেন। জামাল সুমন জানতে চেয়েছেন বিবাহের মহারণা হুজুর যখন বিয়ে পড়িয়েছেন তখন মজলিসে উল্লেখ করেছেন পঁচিশ হাজার টাকা, কিন্তু কাবিননামা কাজে লিখেছেন পাঁচ লক্ষ টাকা। বরের কত টাকা পরিশোধ করতে হবে? আমার শ্বশুরবাড়ির এলাকায় এরকম ট্র্যাডিশন, কাবিন লেখে অনেক বেশি, কিন্তু মহা সরায় মহারণা ধার্য করা হয় কম। উভয় পক্ষ যেটাকে ধার্য করবে সেটাই মহর। আপনার ইয়েতে কাবিন নামাতে যদি অতিরিক্ত লেখা হয় সেটা মহর হিসাবে বিবেচ্য হবে না। আগের পঁচিশ হাজার যেটা হয়েছে এটা যদি উভয় পক্ষের সম্মতিতে নির্দিষ্ট হয়ে থাকে তাহলে ওইটাই মহর হিসাবে ধার্য হবে, পরেরটাকে মহর হিসাবে ধার্য করা যাবে না। মানুষ দেখানোর জন্য, ফিগার বাড়ানোর জন্য অনেক সময় এরকম করা হয়ে থাকে। অনেক সময় কাজীরা নিজে থেকে একটা ফিগার বসায় থাকে, সেটা আরও জঘন্য অপরাধ, এটা করা উচিত নয়, কাজী সাহেবদের এটা অন্যায়। এমডি আমিনুল ইসলাম জানতেছেন বাংলাদেশে পোস্ট অফিসে টাকা বিনিয়োগ রেখে মুনাফা হালাল নাকি হারাম? পোস্ট অফিস যেহেতু টাকা রেখে তার যে মুনাফা দেয় সেটা সরাসরি সুদ, টাকা রেখে নিচ্ছে টাকা, এখানে কোনো ব্যবসা করে তার পার্সেন্টেজ দেওয়া হয় এরকম নয়, অতএব এটি সুদ হিসাবে বিবেচ্য হবে এবং এটি ভোগ করা জায়েজ নয়। বর্তমানে আপনার অনেকেই জানতে চান যে আপনার সঞ্চয়পত্র কেনা জায়েজ কিনা। অনেকে নিজের টাকা পয়সা দিয়ে সরকারি সঞ্চয়পত্র কিনে রাখছেন। সঞ্চয়পত্র কেনা জায়েজ নয়, কারণ সঞ্চয়পত্র কেনার পরে আপনাকে যে লাভ দেওয়া হয় সে লাভটা সুদ, অতএব সুদের লেনদেন থেকে ইমানদারকে বেঁচে থাকতে হবে। এটা হারাম এবং জঘন্য অপরাধ, এর সাথে অনেক কিছু সম্পর্ক, আপনার ইবাদতের সমস্ত স্বাদ নষ্ট হয়ে যাবে এবং জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় কারণগুলোর ভিতরে একটা হলো হারাম ভক্ষণ। দোয়া কবুল হয় না হারাম ভক্ষণের কারণে। এসব কারণে আপনার এগুলো থেকে বেঁচে থাকা উচিত, অন্য হালাল ওয়ে দেখা উচিত এবং ব্যবসা বাণিজ্যে ইনভেস্ট করা উচিত। রাইতুল হক, আপনি জানতেছেন আপনার একটা ভিডিওতে দেখছিলাম মেয়েরা প্লাজো পরতে পারবে, কিন্তু এতে তো টাকনু খোলা থাকে। আমাদের ভিডিওতে আমরা বলেছি এটা বাইরে যদি কেউ শুধু প্লাজো পরে যায় তাহলে সেক্ষেত্রে সেটা তো জায়েজ নাই, কারণ সেটা তো আপনার পর্দার লঙ্ঘন হচ্ছে। কিন্তু বাসা যদি কেউ পড়েন অথবা বোরকার ভিতরে পড়েন সেটা জায়েজ আছে, আমরা সেটা বলেছি। সেই সাথে কেউ যদি এটাকে ধুতির সাথে সাদৃশ্য হয় সেই অ্যাঙ্গেল থেকে পড়ে তাহলে তো এটা জায়েজ হবে না। এখানে ব্যাখ্যা আছে এবং বিস্তারিত কথা আছে, অল্প বা এক কথায় উত্তর দেওয়ার কোনো সুযোগ এখানে নেই। মনির হোসেন জানতে চেয়েছেন সতর বের হলে অজু ভাঙবে কি না? না, সতর বের হলে অজু ভাঙবে না, তার সাথে অজুর কোনো সম্পর্ক নেই। কিন্তু একজন ইমানদার হিসাবে আমাদের উচিত হলো আমাদের যথাসম্ভব সতর ঢেকে নিজেকে আপনার কি বলে এটাকে শালীনতার ভিতরে রাখা, শ্লীলতার ভিতরে রাখা এবং ভদ্র মানুষদের মধ্যে থাকা এবং লজ্জাশীলতার ভিতরে থাকা, যার কারণে এটা উচিত না। কিন্তু অজু করতে গিয়ে কেউ যদি হাঁটুর কাপড় উঠে যায় অজু ভঙ্গ হবে না এবং অনিচ্ছাকৃত হয়ে গেলে এটাকে সরা নেবে, কোনো অসুবিধা নেই। মহসিন দার্জি আপনি জানতে চেয়েছেন প্রত্যেক মুসলিম ব্যক্তির কোন ধরনের জ্ঞান থাকা আবশ্যক? প্রত্যেক মুসলিম ব্যক্তির জন্য আপনার যে সময় যে বিষয়ের এল মুখোমুখি হবেন সেই বিষয় সম্পর্কিত কোরআন হাদিসের নির্দেশনা থাকা তার জন্য আবশ্যক ফরজ। আরবিতে একটা প্রবাদ আছে, আফদালুল ইলমি ইলমুল হাল, যখন যে অবস্থা হবে সে অবস্থার এলম অর্জন করা হলো সর্বোত্তম এবং আবশ্যক এলম। ধরুন আপনি এখন ব্যবসা করবেন, তাহলে ব্যবসায় হালাল হারামের বিষয় আপনার জানতে হবে। আপনি ব্যাংকে টাকা পয়সা রাখার ব্যাপারে যাচ্ছেন, তাহলে এখন সে সম্পর্কিত শরীয়তের বিধিবিধান আপনাকে জানতে হবে। আপনি বিবাহ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে হালাল হারামের সম্পর্কে বিস্তারিত বিধিবিধান আপনাকে জানার চেষ্টা করতে হবে। এ হলো বিষয়। বাকি আপনার একজন মানুষ সব বিষয় যেগুলো তার হয়তো এখন এই মুহূর্তে প্রয়োজন নাই সেটাও তিনি জেনে রাখলেন, এটা তার জন্য আবশ্যক নয়, তবে জেনে রাখলে অবশ্যই সওয়াবের কারণ হবে। এরপরে মামুনুল হক আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, অনেকেই আমার কাছে এসে ফেসবুকে জিমেইল কিংবা ইউটিউব খোলার জন্য বলেন, এক্ষেত্রে তারা যদি এগুলো দিয়ে গুনার কাজ করে তাহলে আমার কি পাপ হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কেউ যদি আপনার কাছে জিমেইল বা ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে আসেন, আপনি তাকে যদি অ্যাকাউন্ট খুলে দেন আর তারা সে অ্যাকাউন্ট ব্যবহার করে যদি অপকর্ম করেন, গুনাহের কাজ করেন, আপনার গুনাহ হবে কিনা? দেখুন, যদি কোনো ব্যক্তি এই ধরনের আপনার আইডি দিয়ে অপকর্ম করবে এর সম্ভাবনা বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে সহযোগিতা করা উচিত হবে না। আর যদি তার অবস্থা বোঝা না যায় তাহলে সেক্ষেত্রে একজন ইমানদার হিসাবে সুধারণাবশত তার প্রতি তার জন্য এগুলো আপনি খুলে দিতে পারেন, কিন্তু সেই সাথে সম্ভাব্য অপরাধ থেকে তাকে বাঁচাবার জন্য আপনি অবশ্যই নসিহা করে দিবেন, উপদেশ দিয়ে দিবেন, সেটি আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আর যদি আপনার লোকটাকে দেখে আপাত দৃষ্টিতে মনে হয় লোকটার মধ্যে আল্লাহর ভয় আছে, তিনি হারাম কাজের সরাসরি ব্যবহার করবেন না, তাহলে ইনশাআল্লাহ বিদিন আপনি তাকে এটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এমনি আমিরুল ইসলাম জানতে চেয়েছেন, স্ত্রীকে তালাক দিয়ে তওবা করে সংসার করলে গুনাহ হবে? না, স্ত্রীকে তালাক দিলে তওবা করার সুযোগ নেই। তালাক যদি প্রত্যাহারযোগ্য হয় তাহলে তালাককে প্রত্যাহার করে পুনরায় সংসার করতে পারবেন। যেমন এক তালাক দিলেন তাহলে পুনরায় সংসার করতে পারবেন, দ্বিতীয় তালাক দিলেন তাও পুনরায় সংসার করতে পারবেন। তিনটা তালাক হয়ে গেলে আর স্ত্রীকে নিয়ে সংসার করার কোনো সুযোগ নেই। একটা ভিডিও আছে আমাদের পেজে, দেখে নিতে পারেন, এবং ইউটিউব চ্যানেলে আমাদের আমাদের ইউটিউব চ্যানেলও ভিডিওটি এখন লাইভ যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন ইউটিউব চ্যানেলের নাম ইউটিউবে, সেখানে আপনার একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা আছে যে প্রত্যাহারযোগ্য তালাক কোনগুলো, কোন কীভাবে তালাক দিলে স্ত্রীকে আবার পুনরায় ফেরত নেওয়া যায়, সেরকম তালাক দিলে এটি চলবে, অন্যথায় তওবা করলেও কাজ হবে না। আবু ফাররাহ আপনি জানতে চেয়েছেন মোবাইল ব্যাংকিংয়ে লেনদেনে যে এজেন্ট যে কমিশন কমিশন পায় তা হালাল কিনা। যদি হালাল বা ইসলামিক কোনো ব্যাংকের সাথে এরকম লেনদেন করেন এবং এজেন্ট হিসাবে আপনি কমিশন পান, সেটা আপনার জন্য জায়েজ হবে। যদি আপনি এটা সার্ভিস চার্জ হিসাবে পান, যে আপনি কাজ করছেন সেজন্য কমিশন পাচ্ছেন, এটা জায়েজ হবে। কিন্তু এটার যদি হারাম কোনো আপনার খাত থাকে, যে হারাম কোনো সার্ভিস দিচ্ছেন সেখান থেকে আপনি কমিশন নিলেন, তাহলে সেটা তো অবশ্যই জায়েজ হবে না। আফরোজা আক্তার জানতে চেয়েছেন আমার এক আত্মীয়কে জাদু করে, এটা শোনার জন্য কোনো গণকের কাছে গেল, এতে কি পাপ হবে? জানলে ভালো হতো। আপনার আত্মীয়কে জাদু করা হয়েছে এটা জানার জন্য গণকের কাছে যাওয়া যাবে না। গণকের কাছে গেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, এটি গুনাহের কাজ এবং হারাম কাজ। বরং জাদু করা হয়েছে এরকম যদি আপনাদের সন্দেহ হয়, তাহলে যারা ঝাড়ফুঁক করে থাকেন, জাদু ট্রিটমেন্ট করে থাকেন কোরআন হাদিসের আলোকে, সেই মানুষদের কাছে আপনারা গেলে তারা আপনাকে বলে দিবে যে আপনার কি করা উচিত এবং কি করা উচিত নয়, সমাধানের পথ কি হবে।